घूंघट के नीचे छुपा के लाई तेरे लिए दुनिया से नजरें चुरा।
ঝালদার কুমারকলি মণিভা ইংলিশ মিডিয়ামের স্কুলের উদ্যোগে মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হল একদিনের বাৎসরিক অনুষ্ঠান। সোমবার শিকরা পাহাড়ের কোলে শিকরা মাউন্টেন অ্যান্ড রিসোর্টের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বাৎসরিক অনুষ্ঠান। এদিন প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মণিভা ইংলিশ মিডিয়াম স্কুলের ম্যানেজার রাহুল সাউ। নাচ, গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, জিমন্যাস্টিক, ড্রামা পরিবেশন করে স্কুলের ছোট্ট ছোট্ট খুদে পড়ুয়ারা। পরিবেশ রক্ষা, সেফ ড্রাইভ সেভ লাইফ সমস্ত কিছুই ড্রামার আকারেই তুলে ধরেন অনুষ্ঠানে অংশগ্রহণ করা ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন ঝালদা থানার আইসি পার্থসারথী ঘোষ, ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য আধিকারিক ডক্টর দেবাশিস মণ্ডল, ঝালদা গার্লস হাই স্কুলের শিক্ষিকা শিল্পী চ্যাটার্জি, মণিভা ইংলিশ মিডিয়ামের ভাইস প্রিন্সিপাল জ্যোতি কুণ্ডু, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা, সমস্ত ছাত্রছাত্রী সহ ছাত্রছাত্রীর অভিভাবকরা। এদিনের বাৎসরিক অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের মনে খুশির ছোঁয়া বইছিল। এদিনের অনুষ্ঠান ছিল একেবারে নজর কাড়া।
আজকে দেখলাম আপনাদের স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে, কি এই প্রোগ্রামটা কি বিষয়?
And Gunjan
এটা আমাদের প্রত্যেক বছরই আমরা করি, এটা আমাদের অ্যানুয়াল programme.
Presented by Girls from Saliakhara.
এতে বাচ্চারা বিভিন্ন নাচ, গান, আবৃত্তি, নাটক অনেক কিছুই করে।
They are Anushka Sen, Anushi Sao, Manyashree Sao, Priyanka Lahiri, Nurjahan Khatun, Namrata Marco, Deep Poddar, Priyanshi Keshari, Sarthi Sahu, Tejaswi Pradhan, Arya Gupta and Anushka Krishna.
এটা basically English medium school. আর আমি জ্যোতি কুণ্ডু, এখানের ভাইস প্রিন্সিপাল। আমি এটাই বলতে চাইছি যে এখানে আমাদের বাচ্চারা অনেক effort করেছে, অনেক পরিস্থিতির মোকাবিলা করে ওরা আজকে একটা খুব ভালো প্রোগ্রাম করেছে, যার জন্য আমি খুবই গর্বিত ওদের শিক্ষিকা হিসেবে।
কি কি রয়েছে অনুষ্ঠান?
একটি বিশেষ ঘোষণা, সমস্ত
এখানে রয়েছে গান আছে, ফ্যাশন শো ছিল ছোট বাচ্চাদের, নাটক রয়েছে ইংলিশ আর হিন্দিতে, এনভায়রনমেন্টের ওপরে, প্যারেন্টস should be রেসপেক্ট এটার ওপরে, আবার রয়েছে বিভিন্ন ধরনের জিমন্যাস্টিক, যাতে স্পোর্টস ক্যারিকুলাম প্রত্যেকটা যাতে ইম্পর্টেন্ট এডুকেশনের সাথে সাথে, এগুলো সবই আমরা করেছি।
প্যারেন্টস অ্যান্ড গার্ডিয়ানদের অনুরোধ করছি, আপনারা ধৈর্য সহকারে বসুন, আমাদের অনেকগুলো অনুষ্ঠান রয়েছে এবং শেষে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে। বাচ্চারা একাডেমিক সেশনে যারা ভুল করেছেন তাদের উপর আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান রেখেছি।
আমি মণিভাইয়ের তরফ থেকে অ্যাজ এ ভাইস প্রিন্সিপাল এটাই বলতে চাই যাতে আমাদের বাচ্চারা আগামী প্রজন্ম অনেক দূরে তাদের ভবিষ্যৎ ভালোভাবে গড়ে তুলতে পারে।
আপনাদের অনুরোধ করব ধৈর্য সহকারে বসুন এবং
এখানে আমি আমার বার্তা শেষ করছি, কিন্তু তার আগে বলতে পারি উইশ you merry ক্রিসমাস.
আনন্দ উপভোগ করুন।
আগামী বছর দু হাজার পঁচিশ আপনাদের সবার খুব ভালো করে যেন।
ধন্যবাদ।
কি চিন্তা ভাবনা রাখছেন এই যে স্কুলে যে খুদে পড়ুয়া যারা আজকে অনেক এ, বড় বড় স্কুল বা নামি জায়গাতে জায়গা পাচ্ছে, তাদের জন্য কি বার্তা দিতে চান?
অনেকেই বাচ্চারা আমাদের অনেক ভালো ভালো এনআইটিতে চান্স পেয়েছে, অনেকে হসপিটাল ম্যানেজমেন্টে আছে, অনেকে নার্সের এখানে রয়েছে, অনেকে বিভিন্ন কোর্সে কাজ করছে, অনেকে পোস্ট অফিসেও সার্ভিস করছেন আমাদের মণিভাই থেকে যারা পাস আউট করেছে। আরো বলতে চাইছি, আপনাদের সবার সহযোগিতা থাকলে আমাদের ছাত্ররা অনেক বেশি এগিয়ে।
इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का ख्वाबों के तिनकों से।
নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।